আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ববিতা।
ববিতা, কেমন আছেন আপনি?
ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। ববিতা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জের মেয়ে। কোথায় থাকেন এখন?
এখন যে হেমাদপুর ফুলবাড়ি থাকি।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে ববিতার জীবনের গল্পগুলো। ববিতার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন ববিতার সাথে। ববিতা, কে কে আছে আপনার ফ্যামিলিতে?
আমার ফ্যামিলিতে খালি আম্মা আছে।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
ভাই বোন আসিল তিন চারজন, মরিয়া গেছে গা।
কি দুঃখের বিষয়। আপনার বাবা কোথায় ববিতা?
বাবা মরিয়া মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার মা কি করে এখন?
আমার মা বুড়িয়া মানুষ।
আচ্ছা, কোনো কাজ বাজ করতে পারে না?
না না, কাজ করতে পারে না।
আচ্ছা, আপনি এখন কি করেন?
আমি বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা, বাসা বাড়িতে কাজ বাজ করতেছেন। তো ববিতার দেশের বাড়িতে জায়গা সম্পত্তি আছে কিছু আপনাদের, ঘর বাড়ি?
আছে, গাঙ্গে ভাঙ্গে গেছে গা।
আচ্ছা আচ্ছা, তো এখন এই যে ফুলবাড়িয়া হেমায়তপুর থাকেন, এখানে কি বাড়ি ঘর বাসা বাসা ভাড়া নিয়ে থাকেন না নিজেদের বাসা বাড়ি?
বাসা ভাড়া থাকি।
ভাড়া থাকেন। কি করেন আপনি?
বাসায় কাজ করি।
আচ্ছা, কাজ বাজ করতেছেন। তো ববিতা, আপনার বিয়ে শাদী হয়েছে?
বিয়ে হয়েছিল, আমি যাইনি ইনকে।
কেন? স্বামী?
জামাই মদ জামাই মদ গাঁজা খাইতো।
আচ্ছা আচ্ছা, এই কারণে স্বামীর সংসারে আর যান নাই।
না না।
তার সাথে কি সংসার হয়েছে আপনার?
হয়েছিল।
কতদিন?
এক বছর। এক বছর।
এক বছর। আপনার কোনো সন্তানাদি আছে ববিতা?
না,
কোনো সন্তানাদি নাই। আচ্ছা, তো এখন স্বামী ছাড়া আছেন কতদিন ধরে?
না। স্বামী ছাড়াই চার বছর।
চার বছর ধরে স্বামী ছাড়া আছেন। তো এখন কি ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে? সারা জীবন কি একাই থাকবেন?
না, আল্লাহ যদি ভালো মন্দ যদি পাই, আমি বুড়ো হোক আর দূরে হোক, জোয়ান হোক যাই হোক, আমি বিয়ের সাথে বসে যাবো।
আচ্ছা আচ্ছা, তো এখন চাচ্ছেন যে যেমনই হোক বুড়া জোয়ান পাইলে বিয়ে শাদী করতে যাচ্ছেন। আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এইটাইভাবে বলবো।
আচ্ছা, মোবাইলের মাধ্যমে?
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলেছে, এই নাম্বারে যোগাযোগ করলে ববিতাকে পেয়ে যাবেন। যেহেতু তার দেখার মতো কেউ নাই, বাবা নাই, বড় ভাই থাকতেও নাই, মারা গেছে, তার ভাই বোন কেউই নাই, এখন বেঁচে খুবই অসহায় গরিব ঘরের মেয়ে।
হ্যাঁ।
বিয়ে শাদী একবার হয়েছে কিন্তু স্বামীর সংসারটায় থাকতে পারে নাই বেশি দিন, তার কোনো সন্তানাদি নাই। তো একটা মেয়ে মানুষ সারা জীবন তো আর একা থাকতে পারে না, তো যার কারণে আসছে। যদি একটা ভালো মনের মানুষ পায়, হয়তো বুড়া হোক বা জোয়ান হোক, যেমনই হোক, হয়তো বিয়ে শাদী করবে।
হ্যাঁ হ্যাঁ।
তো তার বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন।
Zero one nine zero nine zero four six three eight five, এই নাম্বারটাই হলো ববিতার। তো ববিতা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
হ্যাঁ। না, আপনি আর কি বলবো।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা।